ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নম নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজ আমরা কথালাপে ধর্ম প্রসঙ্গ পূজনীয় স্বামী ওঙ্কারানন্দজির ধর্ম প্রসঙ্গের আলোকে স্মরণ মনন করব। আমরা জানি যে স্বামী ওঙ্কারানন্দজি মহারাজ ধর্ম প্রসঙ্গ ছাড়া থাকতে পারতেন না। ঘন্টার পর ঘন্টা ধর্মের কথাই তিনি বলে যেতেন। নিজের সুবিধে অসুবিধে, শারীরিক অস্বাচ্ছন্দ্য, এমনকি অসুস্থতা, কোনো কিছুই ভ্রুক্ষেপ করতেন না। জীবনের শেষ কুড়ি বছর এই জ্ঞানী এবং ভাবুক সন্ন্যাসীকে ওই রকমভাবেই দেখা গিয়েছিল। এবং কাঁকুরগাছি রামকৃষ্ণ জগদ্যানে বিশাল আকার এবং মহিমা নিয়ে তিনি বসে আছেন আর অকাতরে বিতরণ করেছিলেন অর্জিত সম্পদ, রামকৃষ্ণ বিবেকানন্দ কথা এবং ভারতের যুগ যুগের ধর্মকথা। সেই সঙ্গে তিনি বিশ্বের বা বিদেশের দর্শন, ইতিহাস, সমাজতত্ত্ব এসবের কথাও বলে গেছেন। সমস্ত কিছুকে তিনি কখনো আবার সরস করে তুলতেন রঙ্গে, কৌতুকে, কখনো বা সুগভীর করে তুলতেন উচ্চ আধ্যাত্মিক ভাবানুভূতি মিশ্রিত করে। সেই যে কথালাপে ধর্ম প্রসঙ্গ বিভিন্ন দিনের, সেইটি আমরা স্মরণ করছি। পনেরোই মে উনিশশো ষাট সন্ধ্যারতির পর আলোচনা প্রসঙ্গে মহারাজ বললেন, অর্থাৎ ওঙ্কারানন্দজি মহারাজ বললেন যে সাত্ত্বিক ভাবটি খুব এনার্জির ভাব। সাত্ত্বিক ভাবাপন্ন ব্যক্তি খুব উৎসাহী কর্মী হবেন। এই বিষয়ে বাবুরাম মহারাজের কথা বড়ই মনে পড়ে। এত বড় আধার, অথচ কি এনার্জেটিক ছিলেন। সর্বদা ছেলেদের সঙ্গে থাকতেন এবং কাজে যোগদান করতেন। আর স্বামীজি বলা বাহুল্যই মহা তেজস্বী পুরুষ। তখন মঠের কাজকর্ম আরম্ভ হয়েছে, টাকার প্রয়োজন। একজন ইউরোপীয় শিষ্য কিছু অর্থ দেবেন, তিনি বালিতে আছেন। কিন্তু যেদিন অর্থ দেবার কথা সকালবেলা নটা বেজে যাচ্ছে, অথচ স্বামীজি তৈরি হয়ে শিষ্যের ওখানে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন না দেখে বিজ্ঞান স্বামী স্বামীজিকে বললেন, কই যাবেন না? স্বামীজি নির্বিকার চিত্তে উত্তর দিলে, কেন যাব, শিষ্য গুরু সেবা করবে, সে এখানে আসুক। বিজ্ঞান মহারাজ এই কথাটি স্বামী ওঙ্কারানন্দজিকে বলে বলেছিলেন, এতগুলো টাকা প্রায় এক লাখ দেবে, আমরাই ব্যস্ত হয়ে উঠেছিলাম, কিন্তু স্বামীজি অটল।
ঠিক সেই রকম সাতাশে নভেম্বর উনিশশো ষাট সাল স্বামী ওঙ্কারানন্দজি মহারাজ বলছেন যে আজ স্বামী প্রেমানন্দের জন্মতিথি, তাই তাঁর সম্পর্কে কিছু আলোচনা করা যাক। আমি অর্থাৎ স্বামী ওঙ্কারানন্দজি প্রথম বাবুরাম মহারাজকে দর্শন করেছিলেন উনিশশো দশ সালে এবং মহারাজ ও বুড়ো বাবা অর্থাৎ স্বামী অদ্বৈতানন্দ, যিনি মঠের ম্যানেজার ছিলেন, তিনি নিচের বারান্দায় বসেছিলেন। জিতেন সঙ্গে ছিলেন, সেদিন আমার সঙ্গে কোনো কথা বলেননি। তো মহারাজকে এক ভদ্রলোক এসে জিজ্ঞাসা করলেন, মহারাজ, ঈশ্বর লাভের জন্য কি করা দরকার? বাবুরাম মহারাজ ইঙ্গিতে অর্থাৎ মুখে অন্ন দেওয়ার মতন হাতের ভঙ্গিতে জিজ্ঞাসা করলেন, বাড়িতে অন্নের সংস্থান আছে তো? অর্থাৎ অন্য চিন্তা চমৎকারা সব ভুলিয়ে দেয়। কথাটা হচ্ছে এসকেপিস্ট হলে চলবে না। এবং বাবুরাম মহারাজের সাথে খুব ঘনিষ্ঠভাবে মিশেছিলেন স্বামী ওঙ্কারানন্দজি যখন মঠে যোগদান করেন, এবং মাস্টারমশাইয়ের সঙ্গেও খুব ঘনিষ্ঠতা ছিল। কিন্তু ঠাকুরের সন্তানদের যখন দেখলাম, ওঙ্কারানন্দজি বলছেন, তখন অন্যরূপ ধারণা হলো, তারা যেন জ্বলন্ত আগুন, অন্যদের আলুনি বোধ হতো। এই বাবুরাম মহারাজ বড়ই সেবা পরায়ণ ছিলেন। মঠে আগত ব্যক্তি মাত্রই যাতে ঠাকুরের প্রসাদ পান তার দিকে তার সর্বদা লক্ষ্য থাকত। একবার এক ভদ্রলোক মঠে এসে ঠাকুর ঘরে প্রণাম করে অন্যান্য মন্দিরাদি দেখছেন। নামবার সময় যে ব্রহ্মচারী প্রসাদ দেন তিনি একটা অন্য কাজে ব্যস্ত ছিলেন, প্রসাদ দিতে পারেননি। ভদ্রলোকও কিছু জানেন না। বাবুরাম মহারাজ তাকে স্বামীজির মন্দিরের কাছে দেখে জিজ্ঞাসা করে জানলেন যে তিনি প্রসাদ পাননি। তখনই তাকে সঙ্গে করে এনে ব্রহ্মচারীকে প্রসাদ দিতে বলে বললেন, একে একটু প্রসাদ দিতে পারিস না? আমরা আর কি দিতে পারি, এদের একটু প্রসাদও দিতে পারি না? এমন করুণভাবে বললেন যে সেই ব্রহ্মচারী মহারাজ লজ্জিত হয়ে পড়লেন এবং ভদ্রলোক অবাক হয়ে গেল। অর্থাৎ বাবুরাম মহারাজ যে প্রেমানন্দ ছিলেন, সকলের জন্য তার ভালোবাসা সতত উৎসারিত হতো এবং সেবার ভেতর দিয়ে তিনি মানুষের সঙ্গে এমনভাবে মিশে যেত মিশে যেতেন যে জীবনে যে একবার তার সঙ্গে মিশেছে সে তাকে ভুলতে পারত না। এবং বাবুরাম মহারাজ চেলা করেননি, কিন্তু তিনি যদি দীক্ষা দিতেন তাহলে অনেকেই তার কাছে এসে হাজির হতো। একবার একজন সিআইডি অফিসার মঠে এসেছেন। তখন স্বদেশি যুগ, খুব ধরপাকড় চলছে, মঠের ওপর পুলিশের নজর। ভদ্রলোক সেই সব খবরাদির জন্য এসেছেন। গ্রীষ্মকাল, রৌদ্রে হেঁটে আসার জন্য দরদর করে ঘাম ঝরছে। বাবুরাম মহারাজ দেখেই একটা হাত পাখা নিয়ে তাকে বাতাস করতে লাগলেন। ভদ্রলোক তখন ব্যতিব্যস্ত হয়ে বললেন, মহারাজ করেন কি, করেন কি? তখন বাবুরাম মহারাজ উত্তর দিলেন, তাতে কি হয়েছে বাবা, দারুণ রোদ, একটু বাতাসে জিরিয়ে নাও।
ভদ্রলোক কিছুক্ষণ পরে বললেন, মহারাজ, চাকরির খাতিরে বড় গর্হিত কাজ করতে এখানে এসেছি। আমি সিআইডি অফিসার, কিছু খবরাদি নিতে চাই। বাবুরাম মহারাজ সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, বেশ তো, সব দেখুন না, আমরা ঠাকুরের চেলা, কিছুই লুকোবর নেই, ভালো করে সব দেখে যান। ভদ্রলোক কিন্তু আর কিচ্ছু দেখলেন না। বহু বৎসর পর তিনি বলেছিলেন, দুর্ভাগ্যবশত ওই একবারই বাবুরাম মহারাজের দর্শন হয়েছিল, কিন্তু তাঁর সেই অপূর্ব ভালোবাসা এবং সেবা কখনো ভুলতে পারি না। বাবুরাম মহারাজ শ্রী শ্রী ঠাকুরের ভাবে ভরপুর হয়ে থাকতেন। তার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা মুভমেন্টে মনে হতো যেন তিনি ঠাকুরের সান্নিধ্যে রয়েছেন, এবং বাবুরাম মহারাজের কার্যকলাপে মনে হতো ঠাকুর যেন জীবন্ত হয়ে চলাফেরা করছেন। তিনি যখন ঠাকুর ঘরে গিয়ে কাজকর্ম করতেন তখন তার মুভমেন্ট এত রেসপেক্টফুল হতো যে মনে হতো যেন ঠাকুর সামনেই আছেন, এবং সেই জন্যই তিনি অত সমীহ করে সম্মানের সঙ্গে ব্যবহার করছেন। তখন তার চোখ মুখ লাল হয়ে যেত এবং এমনিতেই তার গায়ের রং উজ্জ্বল গৌরবর্ণ, গেরুয়া বহির্বাসের সঙ্গে তা মিলে যেত। তখনকার মূর্তি দেখলে মনে হতো যেন জ্যোতি বেরোচ্ছে। এবং মঠের সব জিনিসের ওপর তার গভীর দরদ ছিল। তো একদিন মঠে এই ওঙ্কারানন্দজির মতন তখন নবাগত সব ব্রহ্মচারী সন্ন্যাসীরা বসে রয়েছেন। তো বাবুরাম মহারাজ জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলতো মঠে ঠাকুরের কটা গরু আছে? কেউ বলল সাতটা, কেউ বলল বারোটি। কারোর উত্তরই ঠিক হয়নি। তখন বাবুরাম মহারাজ বললেন, ওরে, ঠাকুরের জিনিসের সব খবর রাখতে হয়, খবরদারি করতে হয়, মঠের যা কিছু সবই তো ঠাকুরের, তোরা খবর রাখবি না? অকারণে ভক্তদের দেওয়া অর্থ ব্যয় হয় সেটা তিনি চাইতেন না। কাশীতে এক সাধুকে বললেন দুটো ফতুয়া তৈরি করে পাঠাতে। তা সেই সাধু চারটে ফতুয়া করে পাঠিয়ে দিলেন। চারটে দেখেই বাবুরাম মহারাজ বিরক্ত হয়ে বললেন, এটা কি? ভক্তেরা তাদের কষ্টের ধন সাধু সেবা, ঠাকুর সেবার জন্য দেয়, তা কি অপব্যয় করতে আছে? আমার দুটো লাগবে, চারটে করালে কেন? ঠাকুরও এরকমই ছিলেন। মাস্টারমশাই একটার বদলে দুটো কাস্তেপার ধুতি দিয়েছিলেন বলে ঠাকুর বলেছিলেন একটা ফেরত নিয়ে যাও। এবং রাত চারটের সময় উঠে তিনি ঠাকুর ঘরে ধ্যানে বসতেন। তখন তার চোখ মুখ সব লাল হয়ে উঠত, জ্যোতি বেরোতো যেন। তারপর ঠাকুরের বাগান থেকে কটা ফুল, কি কি ফুল তো কি কি ফুল তোলা হবে সব দেখে গোয়াল ঘরে গিয়ে গরু দেখে আসতেন। তারপর তরি তরকারি শাক সবজি তুলে এনে নিজে হাতেই কুটনো কুটতে বসে যেতেন। সঙ্গে অন্য ছেলেরাও বসত। প্রত্যেক কর্মটি তার কাছে ছিল সাধনা এবং আরাধনার বস্তু। কুটনো কুটতে কুটতে বলতেন, এই রকমভাবে কাটবি আর ভাববি, কাম ক্রোধ এদের সব বলি দিচ্ছি।
এই ভাব, এই স্বামী ওঙ্কারানন্দজি মহারাজ বলছেন, এই হচ্ছে তার ভাব। এবং বর্ষার সময় ঠাকুরের দক্ষিণ দিকের বারান্দায় জল ঢোকে, তাই বাবুরাম মহারাজ বারে বারে ওই বারান্দা মুছে দেওয়ার জন্য বলতেন। তাতে অনেকের মনে হতো যে বারে বারে মোছার প্রয়োজন কি। তখন একদিন বললেন, ওরে ঠাকুর যে ওই বারান্দায় পায়চারি করেন, জল থাকলে কষ্ট হবে যে। অর্থাৎ ঠাকুরের সামান্যতম জিনিসের ওপরেও বাবুরাম মহারাজের গভীর দরদ ছিল। তিনি নিয়ম করে দিয়েছিলেন, যে কাঠি দিয়ে সেজ জ্বালা হবে সেই কাঠিটা রেখে দিতে হবে আরতির সময় কর্পূর জ্বালাবার জন্য। একদিন এক পূজারী সেটা ফেলে দিয়েছিলেন এবং অন্য আর একটা নতুন কাঠি নেন। মহারাজ নজর করেছিলেন এবং ঠাকুরের জিনিস যে কত মিতব্যয়িতার সঙ্গে ব্যবহার করতে হবে সেটা তিনি বুঝিয়ে দিয়েছিলেন। এবং বাবুরাম মহারাজ আগে বেশি কথা বলতেন না, পরে উনিশশো পনেরো ষোলো সালে তাকে প্রচারের জন্য আসতে হয় এবং কিছু বক্তৃতা দিয়েও তিনি করেন। স্বামীজি তাকে বলেছিলেন, বাঙাল দেশটা তোর জন্য রইল। বাস্তবিক বাবুরাম মহারাজ যখন পূর্ববঙ্গে যান তখন লোকের এত উৎসাহ ছিল যে সেটা বোঝানো যায় না। একদিন শ্রী শ্রী মাকে তিনি জিজ্ঞাসা করেছিলেন, মা এ আমার কি হলো, রজগুণের বৃদ্ধি হচ্ছে, বক্তৃতা দি করি, এ কেন হলো? শ্রী শ্রী মা উত্তর দিয়েছিলেন, বাবা ঠাকুর তো সঙ্গে আছেন, ভয় কি? মহাপুরুষ মহারাজকেও ওই কথা বলায় তিনি বলেছিলেন, ঠাকুরেরই তো কাজ, তিনিই করাচ্ছেন, তোমার ভাবনা কি? এবং দরদি মুসলমানেরাও তাকে আমাদের পয়ং পয়গম্বর বলতো। তার সঙ্গে এক দল মুসলমান বেলুড় মঠ পর্যন্ত এসেছিলেন এবং তাদের তিনি অতি যত্নের সঙ্গে খাইয়েছিলেন। ঠিক এইরকম ভাবে স্বামী ওঙ্কারানন্দজি মহারাজ কথা লাপের মধ্যে দিয়ে ধর্ম প্রসঙ্গ করতেন এবং সেই ধর্ম প্রসঙ্গের মধ্যে দিয়ে এমন গভীর তত্ত্ব, এমন গভীর আধ্যাত্মিক ভাব থাকত যে সেটি অনুভব করলেই বা উপলব্ধি করলেই যেন মনটি একেবারে তন্ময় হয়ে যায়। তো মহারাজকে কোনো এক ভক্ত প্রশ্ন করেছিলেন চব্বিশে জুন উনিশশো বাষট্টি সাল, সেখানে প্রশ্ন করেছিলেন এক ভক্ত যে মহারাজ মন তো ফাইলে থাকে। তখন মহারাজ বলছেন হ্যাঁ, ওঙ্কারানন্দজি বলছেন হ্যাঁ, মন ফাইলে থাকবে, স্ত্রী পুত্র পরিবারের ওপর থাকবে, অর্থের ওপর থাকবে, থাকবেই তো। যারা সংসারী তাদের কতগুলি কর্তব্য আছে, সেগুলো পালন করতেই হবে। স্ত্রী পুত্রের ভরণ পোষণ করতে হবে, তার জন্যে অর্থ উপার্জন করতে হবে। এই কালচার্ড লাইফ লিড করতে হলে বা একটা কালচারাল লাইফ লিড করতে হলে সংসারে অনেক কিছু করা দরকার হয়, বাড়ি করতে হয়, সাজাতে হয়, সবই।
সংসারী হয়ে যারা বলে যা হয় সবই ঠাকুরের ইচ্ছা, তার কৃপাতেই সব হচ্ছে, জীব তো নিমিত্ত মাত্র, তাদের কাছ থেকে সাবধানে থাকবেন। সব বাজে কথা। বিবাহ করেছে, স্ত্রী পুত্রাদি আছে, তাদের সুখ দেওয়ার চেষ্টা না করে অলসের মতন সব ছেড়ে হাত পা গুটিয়ে বসে থাকা, একে নির্ভরতা বলে না, এটা তামসিক লক্ষণ। নির্ভরতা, কৃপা এসব শেষের কথা। যখন কর্তব্য পালনের জন্য প্রাণপণ চেষ্টা করতে করতে আর হালে পানি যাওয়া যা আর হালে পানি পাওয়া যাচ্ছে না, তখনই বোধ হবে যে প্রভুর কৃপা ভিক্ষা ছাড়া আর কিছু করবার নেই। তখনই কৃপা আসে, তখনই পরিপূর্ণ শরণাগতি। মাও তখনই ছেলেকে ধরে ফেলেন। নিজে কিছুই করব না, প্রভু কৃপা করে সব করে দিন, এটা একেবারে অগ্রাহ্য। নিজের চেষ্টা রাখতেই হবে, পুরুষকার চাই চাই। এবং মনকে নিয়মিত করার পদ্ধতি আছে। সবচেয়ে সোজা পথ, কর্তব্যের খাতিরে কোন কাজ করতে হবে তা ঠিক করে নিয়ে ডিসিপ্লিনড ওয়েতে সেগুলো করে যাওয়া কর্মযোগ। তবে প্রত্যেকটি কর্মের আরম্ভে ভগবানের শরণ নিতে হবে, অর্থাৎ যেন তার অনুমতি নিয়েই কাজগুলো করা হচ্ছে। এই রকম করতে করতে সেই কর্মগুলোর সঙ্গে সঙ্গে ভগবানের উপর প্রীতি বাড়তে থাকবে এবং তারপর এই সব কাজের ভিতর দু একটি করে ত্যাগ করতে হবে। যেমন বিদ্যা শিক্ষান্তে পুত্র জীবনে প্রতিষ্ঠিত হয়ে গেলে আর তার ভবিষ্যৎ নিয়ে চিন্তা না করা, স্ত্রী পুত্রের মোটা ভাত কাপড়ের সংস্থান হয়ে গেলে নিজের অবর্তমানে তাদের গতি অগতির চিন্তা পরিত্যাগ করা। এইরকমভাবে মনের সংকল্পগুলোকে ত্যাগ করতে করতে মন ক্রমে এক সংকল্পে আবদ্ধ হয়ে আসে এবং সেটি হচ্ছে ভগবত চিন্তা, যা সকল কার্যের ভিতর অনুলিপ্ত ছিল। তখনই সর্বস্ব ত্যাগের সংকল্প উপস্থিত হবে, অর্থাৎ সন্ন্যাস আসবে। এটি আসতেই হবে, সকলের জীবনেই আসতে হবে, তা এ জন্মেই হোক বা পরজন্মে। সন্ন্যাস না হলে আত্ম উপলব্ধি হয় না, সেই জন্য এটি চাই। সন্ন্যাস না হলে আত্ম উপলব্ধি হয় না। অর্থাৎ মূল কথাটি হচ্ছে ফিক্সিটি অফ পারপাস, মহারাজ খুব সুন্দর করে বলতেন। অর্থাৎ একটা জেদ, একটা গুণ, সেটি দরকার। সেজন্য রাজা মহারাজ বারবার বলতেন না, যে কোনো অনুষ্ঠানই করো, করবে নিষ্ঠার সঙ্গে।
এই নিষ্ঠার সঙ্গে করার দরকার। চার্জড উইথ স্পিরিচুয়ালিটি, এটি রাজা মহারাজ সবসময় করতেন। অর্থাৎ সমস্ত কিছুর মূলটি হচ্ছে উদ্দেশ্য কি না, ভগবান লাভই মনুষ্য জীবনের উদ্দেশ্য। তাই তার অনুকূল আবহাওয়া সৃষ্টি করতে হবে এবং সেটা সৃষ্টি করতে হবে এই কর্মপন্থার মধ্যে দিয়ে একদম। সেজন্য অন্তরকে সাত্ত্বিক ঐশ্বর্যে পরিপূর্ণ করে তবে এগিয়ে যাওয়া, এবং সেইটি করার জন্যই এই সৎপ্রসঙ্গ, এই মনন। এবং আপনাদের সকলের কাছে নিবেদন করি, আসন্ন দুর্গাপূজা আসছে সেপ্টেম্বর মাসে, আমরা তাই আগে থেকেই আপনাদের কাছে এই দুর্গাপুজোর সেবা পূজার জন্য একটু অর্থ ভিক্ষা করছি, যাতে মানুষের কাছে হাসি মুখে আমরা নতুন বস্ত্র দুর্গাপূজার সময় একটু নিবেদন করতে পারি, ওই অনাথ আশ্রমের বাচ্চাদের নিয়ে একটু পুজো পরিক্রমায় যেতে পারি। সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.